সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার আবৃত্ত অনাবৃত্ত সংখ্যা নিয়ে আলোচনা করব। আমরা আজকের ম্যাথে কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যা থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায় সেটি শিখব। তো চলুন শুরু করা যাক। আমরা একটা প্রশ্ন নিয়েছি 0.24 আবৃত্ত, এটাকে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। এর জন্য আমাকে প্রথমে হরে যে যতগুলো সংখ্যার উপরে আবৃত্ত দেওয়া থাকে ততটা 9 দিতে হবে। এখানে 2 আর 4-এর উপরে আবৃত্ত দেওয়া আছে, এই জন্য দুইটা 9 হয়েছে। এখন যদি 2 আর 4 মানে আবৃত্ত সংখ্যার সামনে অন্য কোনো সংখ্যা থাকতো, অনাবৃত অন্য কোনো সংখ্যা থাকতো, তাহলে 9-এর পাশে আমাকে 0 দেওয়া লাগতো, ততটা 0 দেওয়া লাগতো। কিন্তু এখানে আবৃত্ত সংখ্যার পরে কোনো সংখ্যা নেই, সেই জন্য আমার এখানে 0 দিতে হয়নি। উপরে কত বসাতে হবে? উপরে আমার যে সংখ্যাটা আছে এটাকে আবৃত্ত দশমিক এসব কিছু বাদ দিয়ে পুরো সংখ্যাটা একসাথে লিখতে হবে। তো এখানে উপরে আমার 24 হয়, আমি 24 লিখলাম, মাইনাস কত দিব? এখন আবৃত্তের আগে যে সংখ্যাগুলো থাকে সেগুলাই টোটাল সংখ্যা সব সংখ্যা থেকে বাদ দিতে হয়, কিন্তু এখানে আবৃত্তর আগে অন্য কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে 0 দিলাম। এরপর 24, এরপর তৃতীয় লাইনে 24 থেকে 0 গেলে 0, নিচে 99। এরপর আমরা কাটাকাটি করছি, 3 দিয়ে 24কে কাটলে 3 8 24, 3 দিয়ে 99কে কাটলে 33, 99, এরপর আর যায় না, সেই জন্য এটাই আমাদের আনসার। তো বন্ধুরা, ভিডিওটি ছিল আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপরে ক্লাস পেতে চান কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।